আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
শীত আসছে, আর তাই ঠান্ডাজনিত কারণে এই সময় অনেক শিশুই সর্দি, কাশি, জ্বর, এমনকি নিউমোনিয়াতেও আক্রান্ত হয়। আপনি জানেন কি, আমাদের দেশে প্রতি ঘন্টায় ৯ জন শিশু নিউমোনিয়ায় মারা যায়?
9 জন শিশু।
এই পোলাপান, শীতের মধ্যে কি করতাছো? যাও বাড়ি যাও, শীতের কাপড় পরো।
কেমন আছেন ফরিদ চাচা?
কথা কওনের সময় নাই মীনা, মায়াটার অসুখ করছে, আমি বাজারে যাইতাছি ওষুধ আনতে।
আমি বাজারে যাইতেছি, তোমরা যাইবা নাকি?
এই যে এই ওষুধটা লন, এইটাও লন, আপনার বাচ্চার এইটাও লাগবো।
বাবা, ফরিদ চাচা তার মাইয়া আলিয়ার লাইগা ওষুধ কিনতে আইছে।
চলো তো মীনা, গিয়া দেখি ঘটনা কি।
এত ওষুধ!
ওই যে স্বাস্থ্যকর্মী আপা। আপা, ফরিদ চাচা তার বাচ্চা আলিয়ার লিগা ওষুধ নিতাছে।
কি হয়েছে আপনার বাচ্চার?
মনে হয় ঠান্ডার জ্বর।
আপনি ওকে কোনো ডাক্তার দেখিয়েছেন?
ইয়ে না।
ওহো, তাহলে এখানে কেন এসেছেন? ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়া কোনো প্রকার ওষুধ নেওয়া ঠিক না।
ঠিক না, ঠিক না।
চলুন আপনার বাড়ি, আপনার বাচ্চাকে আমি দেখব।
আমিও আপার লগে যাইতেছি বাবা।
আচ্ছা মীনা, রাজু চলো বাজার করতে যাই।